শুধু যাদের ক্রিমিনাল বান্ডেল আছে তারাই এই কাস্টমে ভাগ নিতে পারবে, কিন্তু আমাদের বিরোধী স্কোয়াডকে হারাবার জন্য কি বন্দুক চালানো যায়?
Double vector.
একদম ঠিক বলেছিস, আমিও ডবল ভেক্টর নেব।
কিন্তু কাস্টমে তো ডবল ভেক্টর অ্যালাউ নেই, আর তার উপরে আমরা যদি ক্রিমিনাল হয়ে ডবল ভেক্টর নিই আমাদের নাম তো বদনাম হয়ে যাবে।
চোপ বুড়ো, এমনিতেও তো ক্রিমিনাল রিটার্ন আসছে, তার আগে নামটা একটু বদনামি করিয়ে নি।
চল কাস্টম স্টার্ট কর, সবাইকে ধুয়ে দেব। এই মুহূর্তে কাস্টম স্টার্ট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আরে কি, প্রথম রাউন্ডের ডবল ভেক্টর হাতে নিয়ে এগিয়ে যাচ্ছে ক্রিমিনালের দল, আর তাই দেখি শুকিয়ে যাচ্ছে সব এনিমিদের কল।
কি বলে আমি তো বুঝতেও পারছি না।
এর সামনে দাঁড়াতে পারে না কোনো প্রো প্লেয়ার আর না কোনো হ্যাকার।
<laughs> নোবরা আমার সাথে কাস্টম খেলবে।
অন্যদিকে চাচার গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের ভল্লাল, যদিও এ ছিঁড়তে পারে না কারোর একটাও বাল।
শালা এ তো কিলিং মেশিন নিয়ে চলে এসছে রে।
আরে নোবরার দল, প্রথমে স্কাইলার দিয়ে ওয়ালটা ভাঙ, তারপর সবাইকে গুছিয়ে খেলা।
ইয়া ইয়া ইয়া। ইয়া।
এই সালা, এইবার মজা লাগবে।
শালা এ তো হ্যাকারের মতো হেডশট মারছে। আমরা কাস্টম খেলবো না ভাগ।
আমরা কাস্টম খেলবো না, আমরাও খেলবো না, আমরাও। ওই সালা নোবরার দল, কাস্টম খেলতে তোদের যেকালে এতই ফাটে তাহলে কাস্টমে আসিস কেন? আমাদের কাস্টমে জিততে গেলে তোদেরকে নিতে হবে ডবল ভেক্টর, আর না হলে সাত গোল্লায় হেরে সবাইকে যেতে হবে যে যার ঘর। আমার সাথে কাস্টমে ডবল ভেক্টর চালাবি কে?
আমি।
এই ভিডিওটাকে লাইক করবি কে?
আমি।
বল জয় ডবল ভেক্টর, জয় ডবল ভেক্টর, জয় ডবল ভেক্টর।
জয় ডবল ভেক্টর।
दुनिया का झोल समझते लौड़े लग गए।
ও নিবিকে নিবিকে পঙ্গা চেপে যাও।
কবে থেকে কোনো মেয়ের সাথে কাস্টম খেলা হয় না, আজকে একটা মেয়েকে কাস্টমে আনতেই হবে।
স্যার, আমরা গরিব বাচ্চাদের জন্য টপ আপের টাকা জড়ো করছি, আপনারা যদি কিছু সাহায্য করেন।
অ্যাকচুয়ালি আমি আমার পার্সটা গাড়িতেই ফেলে এসেছি, আপনি আসুন, আমি সেখান থেকেই দিয়ে দিচ্ছি। আসুন।
Follow me.
মানে?
ঢোক সালি আগে। ওই কে রে তুই? রাইস্টার। সোজা পয়েন্টে আসি। আমি বাইক নিয়ে বুইয়া চ্যালেঞ্জ করছিলাম বুঝলি, তোর টিমমেটগুলো ওখানে আসছিল, ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে আমার বাইকটা বরবাদ করে দিল। আমি পেছন দিয়ে গুলি মারলাম, সালারা মিশা ক্যারেক্টার লাগিয়েছিল। গেল সালা আমার মটকাটা গরম হয়ে। তারপর পেছন পেছন দৌড়ে এসে দেখি এখানে একটা স্কোয়াড নয়, দু তিনটে স্কোয়াড মিলে ক্যাম্পিং করছে। হ্যাঁ, সে করছে করুক, আমার কি, আমি তো শুধু আমার কয়েন নিতে এসেছি, টিমমেটকে রিভাইভ করবো বলে।
রাইস্টার দা।
দাদা বললে যাব না। ওর মুখে কয়েন ছুঁড়ে মার। শোন, নোবরারা আলোক চাইলে না, নোবরাদের মুখে আটশো টাকার রিডিম কোড ছুঁড়ে দিবি, দেখবি তোকে বাবা বলে ডাকছে। না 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 না, এটা কিন্তু ঠিক না নোবরা।
অন্যায় করেছে, শাস্তি হবে।
দেখ, আমি রেগে গেলে কিন্তু ওয়ান ট্যাপ মেরে ঠান্ডা হয়ে যাই, কিন্তু খুব রেগে গেলে এনিমির অ্যাকাউন্ট শুদ্ধ ব্যান করে দিই। ওই চ্যালেঞ্জ করিস না, মেরে লবিতে পাঠিয়ে দেবো। লবি? একবার শুধু ড্যামেজ দিয়ে দেখ, তারপর দেখবি সালা ফাটবে ফুটবে, ক্যারি না বুঝবে।
First blood. Double kill. Triple kill. Ace.
आलू गोभी भाता, आलू गोभी भाता, आलू गोभी भाता। करे मादर चोत तोर दिखात नहीं ने, मारा क्यों चप्पल।
Sorry.
लड़वा हमर चाटा, लड़वा हमर चाटा।
Riya, I love you.